যে ঈসা নবী দুনিয়াতে আসার আগেই আমাদের নবীর প্রতি মানুষ ঈমান আনছে, আখেরি নবী হিসেবে মানছে। আর আমাদের এই চোদ্দশো বছর হয়ে গেছে নবীজি পর্দা করেছেন, সাড়ে চোদ্দশো বছর হয়ে গেছে। এখন আমাদের এই জ্ঞান পাপী বিপদগামী ভাইরা আমাদেরকে বোঝায় নবীজি চল্লিশ বছর আগে নবী ছিলেন না। আজকে দেখলাম একটা বুইরা শয়তান, বুইরা শয়তানই বললাম, দেখতে বুইরা কিন্তু আমলে বোঝা যায় শয়তানের মতো। একটা বুইরা শয়তান বলতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের চল্লিশ বছর বয়সের আগের, মানে চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, নবুয়ত পাইছে, এর আগের বয়সটা আমাদের জন্য অনুসরণ অনুকরণীয় না। এর আগের সময়টা বরকতময়, এর আগের সময়টা বরকতময় কিন্তু অনুসরণীয় না। আরে বুকা, তুমি ধরে নিয়েছ নবীজি চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, এবং এটা নিয়ে বাংলাদেশে বেশ আলোচনাও হয়েছে, এবং যারা এটার বিরুদ্ধে ছিলেন তাদের কাছে দলিল তলব করা হয়েছিল, আপনারা কিসের ভিত্তিতে বলতেছেন চল্লিশ বছর বয়সে নবীজি নবী হয়েছে? তখন তারা হাস্যকর কিছু দলিল উত্থাপন করেছে। সাফওয়াতুত তাফাসির, না তো প্রাচীন কোনো তাফসিরও না, আর দুই একটা তাফসিরি কিতাব আনছে কাবলান নবুওয়া এই শব্দটা দিয়ে। তো কাবলান নবুয়ত এই শব্দ তো নবীজির নবুয়ত প্রাপ্তিকে বোঝায়নি, কাবলান নবুয়ত দ্বারা নবীজির নবুয়ত প্রকাশকে বুঝিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রকাশ করেছেন, মানুষকে রিসালাতের দাওয়াত দিয়েছেন, কোরআন নাজিল হওয়া শুরু হয়েছে, এটাকে বোঝা বোঝানো হয়েছে। কোন মুফাসসির একবারের জন্য বলে নাই যে চল্লিশ বছর বয়সের আগে প্রিয় নবীজি নবী ছিলেন না, এটা কোন মুফাসসির বলেননি। কিন্তু এই বিপদগামীরা এরা বলতেছে চল্লিশ বছর বয়সের আগে নবুয়ত প্রাপ্তির আগের ওই সময়টা এটা ছিল বরকতময়, কিন্তু অনুসরণীয় অনুকরণীয় না। এই হলো ওনাদের মুভমেন্ট। মুভমেন্ট চেঞ্জ করতে হবে, নাহলে বিপদে পড়বেন, কঠিন বিপদে পড়বেন। শুধু আপনাদের এটুকু বলি, আল্লাহর কোরআনের মধ্যে উল্লেখ, ঈসা নবীর জবানের একটা কথা আল্লাহ নিজে কোরআনে উল্লেখ করেছে। ঈসা নবী বলেছিলেন, আমাদের নবী দুনিয়াতে আসার প্রায় সাড়ে পাঁচশো বছর আগে, বোঝানোর জন্য বলছি ছয়শো বছর আগে, প্রিয় নবীজি দুনিয়াতে শুভাগমন করার ছয়শো বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম বলেছেন, ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমি একজন রাসূলের সুসংবাদদাতা, একজন রসুলের সুসংবাদদাতা। যুবক ভাইরা বলো তো কিসের সুসংবাদদাতা? আপনারা কি ঘুমাচ্ছেন নাকি? ঈসা নবী কিসের সুসংবাদদাতা? রসুলের। ওয়া মুবাশশিরাম রাসূলিন রাসূলিন, আমি একজন রসুলের সুসংবাদদাতা। সেই রসুলের নাম কি? একেবারে স্পষ্ট বলেছেন, তিনি আমার পরে দুনিয়াতে আসবে। ইয়াতি মিন বাদি, আমার পরে তিনি দুনিয়াতে আসবে। ইসমুহু আহমদ, ওনার নাম হবে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কোরআনে পরিষ্কার থাকার পরেও কেউ যদি মনে করে নবীজি চল্লিশ বছর বয়সের আগে নবী ছিল না, তাহলে তার মতো গুমরা পাপিষ্ঠ আর কেউ হতে পারে না। কোরআন বলতেছে ঈসা নবীর জামানায়, তিনি বলতেছেন, কোরআনের আয়াতে আছে, ওই সময় আল্লাহর নবী রসুল, আল্লাহ রসুল কি রসুল ছিলেন। আর আমরা কেমন উম্মত হলাম, আমরা নবীকে নবী মানতে রাজি না। এই ধরনের উম্মত হলে বিপদে পড়ে যাবেন। নবীজিকে ওইভাবে মানতে হবে যেভাবে মানা উচিত। যদি ওই তাজিম তাকরিম আপনার অন্তরে না থাকে, তাহলে রসুলের আনুগত্য করে মজা পাবেন না। একটা জোর কইরা চাপায়া দেওয়া আর একটা মনের প্রেম নিয়ে অনুসরণ করা, দুইটা এক না ভাই। কথা বুঝতে পারছেন? আমি যে আপনাকে বলবো প্রিয় নবীজির অনুসরণের কথাটা, আপনার এই চাপায়া দেওয়া জিনিস এক, আর মনের আবেগ ভালোবাসা নিয়ে অনুসরণ করা হলো আরেক। আচ্ছা, আপনি মন থেকে একটু চিন্তা করেন, মাথায় টুপি মাথা দিচ্ছেন কেন? বহু মানুষ আছে এখানে যারা উপস্থিত, যারা টুপিটা মাথা দেওয়ার সময় এটাই চিন্তা করছে, মাহফিলে যেতেছে টুপিটা মাথা দেওয়া উচিত, এই চিন্তা করার সেই চিন্তাটাও ভালো। কিন্তু এরকম মানুষ আছে টুপিটা মাথা দেওয়ার সময় ভাবছে আমার দয়াল নবী যেটা মাথায় দিয়েছে আমিও মাথা দিব, আমি নবীর রঙে রঙিন। এটা মাথায় দেওয়ার মূল হাকিকত, আমার দয়াল নবী যেটা মাথা দিছে আমি সেই নবীর অনুসারী, আমিও মাথায় দিলাম। কত মানুষ ক্লিন শেভ করে, দাড়ি চেষে ফেলে দেয়, দুই দিন পরে পরে বা প্রতিদিন শেভ করে দাড়ি চেষে ফেলে দেয়। সেই মানুষগুলো আর আপনার মুখের দিকে তাকালে দেখা যায় দাড়ি আছে। তা আপনি দাড়িগুলি কেন রাখছেন? এই দাড়ির কথা, দাড়ির দিকে যখন তাকাবেন, দাড়ির কথা যখন ভাববেন, তখনই আপনার অন্তরে এই চিন্তাটা আসা উচিত, আমার দয়াল নবী যেভাবে রাখছে এই জন্য আমি রাখলাম। কত মানুষ এই শার্ট প্যান্ট গেঞ্জি বিভিন্ন জামা পরে আসছেন, এটা পরতেই পারেন, আমাদের বাংলাদেশের পোশাকের কালচার এটাই। কিন্তু আপনি এত লম্বা জুব্বা কেন পরছেন? এত বড় লম্বা জুব্বা আমি কেন পরলাম? আমার এই পোশাকের দিকে তাকালেই আমাকে ভাবতে হবে আমার দয়াল নবী যেরকম পোশাক পরেছেন এই জন্য আমিও পরলাম। আমার এই পোশাকের পিছনে হলো মদিনাওয়ালা আল্লাহ তাআলার প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার দাদু, যেদিন নবীজির ভালোবাসা নিয়ে দাড়ি রাখবেন সেদিন আপনার দাড়ি অনেক দামি হয়ে যাবে।
যেদিন মদিনাওয়ালার ভালোবাসা নিয়ে টুপি মাথায় দিবেন, সেদিন আপনার টুপি অনেক দামি টুপি হয়ে যাবে। একটা হলো অভ্যাসজনিত টুপি মাথায় দেওয়া, আরেকটা হলো মদিনাওয়ালাকে ভালোবেসে মাথায় দেওয়া। দুইটাই টুপি মাথায় দেওয়া, কিন্তু নিঃসন্দেহে দয়াল নবীর ভালোবাসা নিয়ে যেদিন আপনি সুন্নতের আমল করবেন, সেদিন দেখবেন এই ছোট্ট একটা আমল আপনার জন্য অনেক বড় মাইল ফলক হয়ে যাবে। কথা বুঝতেছেন না আপনারা? আমার নবীজির হিকমা জ্ঞান এটা আর অন্য নবীজির হিকমা জ্ঞান অনেক বেশ কম আছে। সব নবীদেরকে আল্লাহ তাআলা হিকমা দিয়েছে, জ্ঞান দিয়েছে, কিন্তু আমার নবীজির জ্ঞান বা হিকমা এটা অনেক বেশি দিয়েছে, যেটা তুলনার ঊর্ধ্বে। দুনিয়াতে যখন নবীজি এসেছেন, আল্লাহর হাবিব শুভাগমন করেছেন নবুয়ত নিয়ে, হিকমা নিয়ে, প্রজ্ঞা বিশেষ জ্ঞান নিয়ে দুনিয়াতে এসেছেন। আসার পরেও আল্লাহ তাআলা চারবার কিংবা ততোধিকবার আমার নবীজিকে স্পেশাল জ্ঞান আবার দিছে। নূরুন আলা নূর, নূরুন আলা নূর।